এই একটা জ্যান্ত ইলিশ, এই একটা জ্যান্ত ইলিশ।
জ্যান্ত কালারটা একবার দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো আমাদের নৌকার পাশ থেকে একটা ঝাঁজ যাচ্ছে, আর ওই দেখো ওখানে একটা তেলের ঝাঁজ, দুটো পাশাপাশি ক্রস করছে। এই আবার একটা উঠেছে জ্যান্ত ইলিশ।
তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নদীর তীরে ব্লগে আরো একটা নতুন ভিডিও নিয়ে। এক সপ্তাহ নয়, দু সপ্তাহ নয়, প্রায় দেড় মাস পরে চলে এসেছি আজকে নদীতে ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে। প্রচুর পরিমাণে ইলিশ পড়ছে এখন, ইলিশ, ফেঁসা, ভোলা। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো বন্ধুরা জাল ফেলা শুরু হয়ে গেছে, এক এক করে জাল ফেলছে। ওই দূর থেকে জাল ফেলে ফেলে আমরা নদীর মাঝখানে যাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের জাল ফেলা এখনো চলছে। আমাদের এখানে আছে সেল্টুদা, এখানে আছে মাঝি। প্রায় দেড় মাস পরে আমরা চলে এসেছি ইলিশ জালে। এই হচ্ছে ইলিশ জাল। আর দেখতে দেখতে আমাদের জালটা পুরোটাই ফেলা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আমাদের লক্ষণ দাঁড় পাইছে, তার সাথে সাথে চাকাও ফেলছে। চলো জাল ফেলা চলছে, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা জাল পুরোটাই ফেলা হয়ে গেছে, এখন আমরা জাল ফেলে কিছুক্ষণ ওয়েট করছি। নদীর মাঝখানে এখন আছি, আর ওই দিক থেকে দুটো ঝাঁজ আসছে আমাদের নৌকার সোজা। নৌকাটাকে সরিয়ে নিতে হবে, কাছাকাছি ঝাঁজটা এলে। জাল ফেলে দিয়েছি, জাল ফেলে কিছুক্ষণ ওয়েট করছি। ওয়েট করার পরে জালটা টানবো আর দেখবো কী কী মাছ পড়ে। বিশ্ব তো বললো আজ একটা চার কিলো সাইজের ইলিশ ধরবে, দেখা যাক। চার কিলো নাও পড়লে দেড় দু কিলো সাইজের তো ধরবোই। আর খুব রোদ, তাই আমরা এই তিরপলটা টাঙিয়ে এখন শুয়ে আছি, ওয়েট করছি শুয়ে। লক্ষণ আছে, দেখা যাক কী কী মাছ পড়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, জাল টানার সময় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বাই।
সূর্য, এই দেখো একটা ইলিশ মাছ পড়েছে।
হুম,
এই দেখো, এই একটা জ্যান্ত ইলিশ, এই একটা জ্যান্ত ইলিশ, দুটো ইলিশ পড়েছে, একটাই একটা, সব জ্যান্ত।
দুটো কেমন ওজন?
ছাড়ি দেখাচ্ছি।
জ্যান্ত ইলিশ, কালারটা একবার দেখো বন্ধুরা, এই দেখো কি দারুণ লাগছে না? আর একটা আছে ওখানে, চলো এটাকে ছেড়ে দিই নিচে জলের মধ্যে।
সূর্য যা যাচ্ছে দেখো, পাশ দিয়ে দুটো।
এই দেখো আমাদের নৌকার পাশ থেকে একটা ঝাঁজ যাচ্ছে, এরকম ঝাঁজ প্রায় যেতে থাকে। এখানে একটা, আর ওই দেখো ওখানে একটা তেলের ঝাঁজ, দুটো পাশাপাশি ক্রস করছে।
আর এখানে আমাদের জাল টানা চলছে এখনো। এই আবার একটা উঠেছে জ্যান্ত ইলিশ।
ভোলা মাছ দেখো, সূর্য উঠেই চলেছে। ভোলা মাছ, ভোলা মাছ। আবার একটা ইলিশ পড়েছে, ওই দেখো জ্যান্ত আছে।
বিশ্ব ইলিশটা ছাড়াও। এই দেখো এটাও জ্যান্ত, এটাকেও ছেড়ে দেবো জলের মধ্যে। যা চলে যা।
ভোলা তো এখানে উঠতেই আছে, ভোলা ফ্যাঁসা, ভোলা আর ফ্যাঁসা পড়ছে প্রচুর পরিমাণে। ডিমওয়ালা ফ্যাঁসা, ডিমওয়ালা ভোলা। এখানে কি নড়ছে? আরে বাড়চি মাছ, এই দেখো সুন্দরবনের মতন যে বাড়চি মাছ পড়ে, সেই বাড়চি মাছ।
ট্যাংরা। হুম বিশ্বটা কি মাছ?
এটা ইলিশ,
তো ছাড়াও দেখি ইলিশটা। এই দেখো জ্যান্ত ইলিশ,
সব জ্যান্ত ইলিশ পাবে।
ছেড়ে দিই। ভোলা মাছের কালারটা একবার দেখো বন্ধুরা, সোনালি কালার, জ্যান্ত তো তাই এর কালারটা সোনালি। বিশ্ব ছাড়াচ্ছে ভোলাটা,
ঠান্ডা এখন উঠে যাবে। এই ইলিশ উঠেছে দেখো বন্ধুরা, হাই দেখো আর একটা ইলিশ, ইলিশ ভোলা একসঙ্গে উঠছে।
জ্যান্ত ইলিশ, জ্যান্ত ইলিশ।
এই দেখো, এই যে বোতলগুলো দেখতে পাচ্ছ, এর নিচেই জাল আছে।
জল ভর্তি হয়ে গেছে।
উপরে বোতলগুলো দিয়ে চিহ্নিত করা হয়েছে যে এর নিচে জাল আছে। জালটাকে ভাসিয়ে রাখার জন্য এগুলো দেওয়া।
ইলিশটা এখনো জ্যান্ত আছে, বড় ইলিশ মাছ, ওটা চিন্তা ভাবনা আছে এতে, দেখা যাক।
এটাও তো বড়।
হুম, এটাও এক কিলো সাইজের হবে। তো বন্ধুরা আমরা ঘাটে ফিরে গেছি, এখন আমাদের লক্ষণ কাকা মাছ ছাড়াচ্ছে। এখন বড় মাছ পড়েছে, আমরা যে চ্যালেঞ্জ নিলাম যে চার কিলো সাইজের একটা ইলিশ মাছ পড়বে, হ্যাঁ সব ছোট পড়েছে। তো এই দেখতে পাচ্ছেন একটা ইলিশ মাছ ছাড়াচ্ছে, আর খোলে অনেক মাছ আছে, দেখাই। এই দেখো এখানে আছে, ওখানে আছে, জলে ডুবে আছে, এখানে একটা মাছ আছে ফেঁসা। তো চলো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।